জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, তারকচাঁদ, হীরামন, গোলকচাঁদ, অশ্বিনী গোপাল চাঁদ, প্রীতি হরি হরি বল।
হরি বল।
প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
আজ আমি বড় সৌভাগ্যবান, কারণ আমার সমাজের যিনি সর্বপ্রথম পিএইচডি ডিলিট উপাধি পেয়েছেন, আমি গর্বিত, আমি আনন্দিত, আমি স্পন্দিত। আজ শ্রদ্ধেয় ডক্টর বিরাট বৈরাগ্য, যিনি আমরা দাদাভাই সম্পর্ক, অনেক সময় করি আমরা কত তর্ক, কিন্তু আমরা থাকি সব সময় সতর্ক। দাদা আমার বাড়িতে এসেছেন, আমি ওনাকে, উনি এত বই লিখেছেন, এর আগে সাতখানা আমাকে দিয়েছেন। এই বইটার নাম হচ্ছে মতুয়া পদগীতি সাহিত্য, তৃতীয় খণ্ড, আর এটা চতুর্থ খণ্ড, মতুয়া পদগীতি সাহিত্য। অনেক বিলুপ্ত আমাদের সমাজে মতুয়াদের এমন সম্পদ যেগুলো একদম তৃণমূল স্তর থেকে তুলে এনে এনে খুঁটে বেছে উনি সেগুলো রেখে গেলেন। তাই দাদাকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। আমার সম্পর্কেও তিনি তার বইয়ের মধ্যে লিখেছেন। আজকে সেই বই দেওয়ার জন্য উনি এসেছেন আমাকে। আমি ধন্য হয়েছি, কারণ আমার সমাজের সর্বপ্রথম ডিলিট প্রাপ্ত মানুষ ডক্টর বিরাট বৈরাগ্য, সর্বপ্রথম যিনি পিএইচডি ডিলিট পেয়েছেন, এই মানুষটিকে আমরা মূল্যায়ন করতে পারিনি এখনও। তার জন্য আমি নিজে নিজে কান ধরে ক্ষমা চাইছি। আমার সমাজের মানুষ এখনও বুঝতে পারল না যে তাদের সমাজে এমন একটা মানুষ জন্ম নিয়েছিলেন, যিনি বাবা গুরুচাঁদের আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি তার জীবনটাকে গুরুচাঁদের শ্রীপাদ পদ্মে সমর্পণ করে তার সারা জীবনের জ্ঞান ভাণ্ডার তিনি লিপিবদ্ধ করে রেখে গেলেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এবার দাদা যেটা পড়বেন, যদিও এটা আমার শোনা উচিত না, তবুও আমাকে শুনতেই হবে।
আমি যখন কল্যাণী বিশ্ববিদ্যালয়ে ডক্টর তুষার চট্টোপাধ্যায়ের অধীনে গবেষণা করি মতুয়া সাহিত্য নিয়ে, তার আগে থেকেই মাননীয় অসীম সরকার, অসীম কুমার সরকার মহাশয়, বর্তমান যিনি হরিণঘাটা কেন্দ্রের বিধায়ক, তার পরিবার এবং তার সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক। আমার গবেষণার সময় তার যে অসীম সঙ্গীত, সেটা আমার গবেষণায় বিশ্লেষণ করেছিলাম। আর পিএইচডি পাওয়ার সময়, তাই পিএইচডি গবেষণায় আমাকে তিনি এবং তার বাবা প্রয়াত রাজবল্লভ সরকার, মাতা হেমলতা সরকার, তারা আমাকে ভীষণভাবে হেল্প করেছিলেন গান, মতুয়া তত্ত্ব বিভিন্ন বিষয় নিয়ে। আমার গবেষণায় আমি সেটা তুলে ধরেছিলাম। পরবর্তীকালে আমার যে ডিলিট পাই, সেই ডিলিট গ্রন্থের মধ্যেও আমি অসীম সরকারের কে তার কাব্যের মূল্যায়ন করেছি মতুয়া ধারার কবি, কবিয়াল হিসাবে, কবি হিসাবে, লোককবি হিসাবে। তাই আজকে আমারও সৌভাগ্য, সময় হয় না, দুই ভাইয়ের সঙ্গে আমরা দুই ভাই মিলিত হই বিভিন্ন আসরে। উনি যান গান গাইতে, আমি যাই প্রধান বক্তা হিসাবে। আর আজকে তার বাড়িতে এসে, এ বাড়িতে আমি এর আগেও অনেকবার এসেছি, কিন্তু আজকে ব্যস্ততার মধ্যেও আমি মাননীয় অসীম কুমার সরকার এবং স্বনামধন্য বিধায়ক তার কাছে এসেছি আমার বইগুলো তুলে দিতে। আমি আমার এই গ্রন্থে 150 বছরের মতুয়া পদগীতি সাহিত্য চতুর্থ খণ্ডে তার সম্পর্কে, তার জীবনী এবং তার গানের মূল্যায়ন করে, এবং সেই মূল্যায়ন অনাদি সরকার কি বলেছিলেন তার সম্পর্কে, এই কবি রসিক সরকার কি বলেছিলেন, সমস্ত তুষার চট্টোপাধ্যায় তার কি মূল্যায়ন করেছিলেন, এ সমস্ত যেমন দিয়েছি, তেমনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ডক্টর বরুণ কুমার চক্রবর্তী 1991, 96 সালে, 97 সালে তার গান শুনে বিশ্ববিদ্যালয়ের এই যে হলে গানের ব্যবস্থা হয়েছিল, সেখানে প্রধান ভূমিকায় নিয়ে ছিলেন অসীম কুমার সরকার এবং তারই সুযোগ্য শিষ্য ছিলেন তার সহশিল্পী শ্রী প্রভাত সরকার। সেই গান ইউনিভার্সিটির সমস্ত বিদগ্ধ মণ্ডলীকে মুগ্ধ করে দিয়েছিলেন এবং আসরে বসেই তখনকার বিভাগীয় প্রধান ডক্টর বরুণ কুমার চক্রবর্তী তার সম্পর্কে যে কবিতাটি লিখেছিলেন, সেই কবিতাটিও আমি এখানে তুলে ধরেছি। আমি কি কবিতাটা পাঠ করছি, আমি কোনো আবৃত্তি টাবৃত্তি জানি না। কবিয়ালরা কবি নন বললেন এক কবি, সে যে কবি নন তো তিনি স্বয়ং কবি রবি। কবিয়ালের ব্যুৎপত্তি কবিয়ালা থেকে, তদ্ধিত প্রত্যয়ন্ত শব্দ এটি বলছি রেখে ঢেকে। নগদ বিদায় প্রসঙ্গটি যুক্ত কবিগানে, তাছাড়া স্থূলত্ব আছে অনেকেই তা মানে। কবিগানের শ্রোতাবৃন্দ এনলাইটেড নন, কাব্য সংসারে কবিরা যত ব্রহ্মাদিক হয়, কবি যদি হন চন্দ্র তবে কবিয়াল জোনাকি। কথায় কতটা সত্য আছে ভেবেছি তা কি? বিশ্ববিদ্যালয়ে অসীম এলেন, করলেন কবি গান, মুহূর্তেই হরে নিলেন শ্রোতার মন প্রাণ। চেহারায় রাজপুত্র, গলায় সুর মিষ্ট, এত নাম ডাক এত খ্যাতি, ব্যবহার তবু শিষ্ট। মালসিয়ার টপ্পায় তার জুড়ি মেলা ভার, পুরাণ কথনে তাৎক্ষণিকতায় তাৎক্ষণিকতায় তুলনা নেই তার, কবিয়াল নয় কবি বলেই মানি আমি তাকে, কবি সম্রাট শিরোপা শোভে একমাত্র যাকে। ধর্মপ্রাণ লোকশিক্ষক কবি অসীম সরকার, দুঃসময়ের বাতাবরণে তোমাকেই যে দরকার।
সাধু সাধু।
হরিবল হরিবল হরিবল।
যে তিনি কবি সম্রাট হিসাবে আমরা জানি রাজেন্দ্রনাথ সরকার, কিন্তু বর্তমান সমসাময়িক যুগে এপার বাংলা ওপার বাংলা ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে যে কবিগান চলছে, মতুয়া প্রভাবিত কবিগানের ধারা, অর্থাৎ কবি রসরাজ তারকচন্দ্র সরকার প্রভাবিত যে কবিগানের ধারা, সেই ধারার বর্তমান সময়ে কবি সম্রাট বলে আখ্যায়িত করেছেন বিশ্ব আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অধ্যাপক ডক্টর বরুণ কুমার চক্রবর্তী তার কবিতায়। নমস্কার।
যদিও আমি কবি সম্রাট একমাত্র পাগল রাজেন্দ্র সরকার মহাশয়কেই আমরা মানি। এখন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ডক্টর শ্রদ্ধেয় বরুণ কুমার চক্রবর্তী মহাশয়, তিনি আমার প্রণম্য। তিনি লিখেছেন, তথাপিও আমি কবি সম্রাট হতে গেলে, একটা সম্রাট হতে গেলে তার যা যা প্রয়োজন, আমার তার কিচ্ছুই নেই। আপনারা যেভাবে বলছেন, আপনারা বিদগ্ধজন লিখেছেন, কিন্তু আমার শিরে সবসময় স্থিত থাকেন কবি সম্রাট রাজেন্দ্রনাথ সরকার মহাশয়। আমাকে যাই বলেন না কেন, সমস্ত সম্রাট পাগল রাজেন্দ্রনাথ সরকার, এটাই আমি মানি। হরিবল হরিবল হরিবল।
এটা ধরো, ওই পাশটা, ওই একেবারে অনেক ভারী তো, এক নম্বরে স্পেশাল পেজ।
জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরিবল হরিবল
হরি বল হরি বল হরি বল।
স্টিল।